নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। ফিরলাম জেলার কনভয় নিয়ে এবং প্রথমে যে খবরে চোখ রাখবো, প্রতিবেশী আলতাফ সর্দারকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম। প্রতিবেশী আলতাফ সর্দারকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম। তালিকায় নাম দেখে প্রতিবাদ আলতাফ সর্দারের ছেলের এবং স্বরূপনগরের বিথারি হাকিমপুর পঞ্চায়েতের ছিয়াশি নম্বর বুথের ঘটনা। এসআইআর আবহে নিখোঁজ স্বরূপনগরের হাকিমপুরের রেহেনা খাতুন। আট বছর আগে পাসপোর্ট করে ভারতে এসে আর ফেরেননি রেহেনা খাতুন। মেয়ে রজনী খাতুনকে নিয়ে ভারতে এসেছিলেন রেহেনা এবং বাংলাদেশের সাতক্ষীরা জেলার বাসিন্দা রেহেনা। তারপর থেকে ভারতে বহাল তবিয়তে বসবাস। পরে স্বরূপনগর থেকে ভিন রাজ্যে যায় রেহেনা। তৃণমূলের মদতেই এইসব কাজ, অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের। যদিও অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সরাসরি রয়েছেন প্রতিনিধি শামীম মোল্লা। শামীম, এবার প্রতিবেশী আলতাফ সর্দারকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন এবং যেমনটাই জানা যাচ্ছে যে আট বছর আগে পাসপোর্ট বানিয়ে এদেশে এসে বসবাস শুরু করেন, তারপর থেকে মোটামুটিভাবে এদেশেই বসবাস করছেন।
একেবারে সঞ্চারী, দেখো তোমাকে জানিয়ে রাখবো এটি বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ছিয়াশি নম্বর বুথের ঘটনা। এবং মূলত তোমাকে জানিয়ে রাখবো যে রেহেনা খাতুন, এই রেহেনা খাতুন গত আট বছর আগে পাসপোর্ট মারফত ভারতে আসেন একেবারে বৈধ পথে, তারপরে থেকে ভারতে থেকে যান এবং প্রতিবেশী আলতাফ তাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছেন এবং এখান থেকেই গত আট বছর ধরে বসবাস করছেন এবং এই মুহূর্তে রাজ্য তথা রাজ্যের বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকের কাজ করেন, অর্থাৎ বাড়িতে নেই। এবং মূলত যাকে বাবা সাজিয়েছে তার ছেলে রীতিমতো অকপটে স্বীকার করে নিয়েছেন যে তিনি বাংলাদেশ থেকে এসে তার বাবাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে এবং এলাকার মানুষজন তারা একেবারেই স্বীকার করে নিয়েছেন যে অবৈধভাবে ভোটার তালিকায় নাম তুলেছেন।
হুম হুম
যদিও স্থানীয় বিজেপি নেতৃত্ব তাদের অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের যোগসাজশে এই ভোটার তালিকায় অবৈধভাবে নাম তুলেছে। যদিও একেবারে এই বিজেপির বক্তব্যকে নস্যাৎ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তার একেবারে স্পষ্ট বক্তব্য যে এই ঘটনা তৃণমূলের কোনো যোগসাজশ নেই, ওটাই নির্বাচন কমিশন সবকিছু জানে, কিভাবে ভোটার তালিকায় নাম উঠল তা নির্বাচন কমিশনই বলতে পারবে। সঞ্চারী।
একেবারে সঙ্গে থাকো, আমরা শুনে নেবো যে আলতাফ সর্দারের ছেলে কি বলছেন এই ঘটনা নিয়ে।
বাবা।
আর রেহেনা খাতুন কে হয়?
কে হয় কিছু জানে চিনি না ওরম, ঠিক বলতে পারবো না বিষয়টা, অনেক আগের ঘটনা তো। বাবা মা মারা অনেক আগের থেকে সম্পর্ক ছিল না, এখান থেকেও সম্পর্ক নেই, কোথায় কীভাবে করেছে আমি বলতে পারবো না।
এ রেহেনা খাতুন কোথাকার?
আমি তো জানি বাংলাদেশের বাড়ি,
কোথায় বাড়ি রেহেনা খাতুনের?
বাংলাদেশ।
আমি আবারও শামীমের কাছে আসবো। শামীম, ইতিমধ্যেই আমরা দেখছি যে রীতিমতো বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম এবং তালিকায় নাম দেখে প্রতিবাদ করেছেন আলতাফ সর্দারের ছেলে। এই গোটা বিষয় নিয়ে যখন বিষয়টা সামনে এলো, বিএলওর তরফ থেকে কি জানানো হচ্ছে?
একেবারেই দেখো, এই যে রেহেনা খাতুন এবং তার মেয়ে একেবারে আট বছর আগে ভারতে প্রবেশ করেন এবং ভোটার তালিকায় নাম তোলেন এবং এলাকার মানুষজন থেকে শুরু করে যাকে বাবা সাজিয়েছে তার ছেলেও কিন্তু অকপটে স্বীকার করে নিলেন। কিন্তু এ বিষয়ে আমরা যখন স্থানীয় বিএলও তার সঙ্গে যোগাযোগ করি, তার বক্তব্য যে আমার কাজ ফর্ম বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া এবং ফর্মগুলো কালেক্ট করা, কে কিভাবে ফর্ম জমা দিয়েছে কিনা তা এখন বলতে পারবো না। তবে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে উচ্চ পদস্থ যারা কর্মী রয়েছেন বা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলে বিষয়টা নিয়ে ঘটনার তদন্ত হোক, এমনটাই কিন্তু জানাচ্ছেন বিএলও।
বেশ শামীম, তুমি সঙ্গে থাকো। আমরা একবার শুনে নি যে গোটা বিষয় নিয়ে, গোটা ঘটনা নিয়ে সেখানকার স্থানীয়রা কি বলছেন এবং বিএলও কি বলছেন শুনবো।
রেহেনা খাতুনকে চেনেন?
না, আমরা চিনি না, আমি জানি না।
আপনারা চেনেন?
আমরা তো এখানে ছিলাম না, আমরা ওই পাড়ায় ঘর ছিল আমাদের, আমরা এখন এসে এখানে এসেছি।
এনার তো বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, তাহলে কি ইনি বাংলাদেশি?
তাহলে দেখ দেখতে হবে, আমরা তো জানি না।
রেহেনা খাতুনের বাড়ি কোথায়?
আমি জানি না, আমরা তখন একটু একটু আমরা কি কি জানবো তখন, হয়তো আমার আমার বাপের বাড়ি ওই দিকে।
আচ্ছা
না, ওই বিষয়টা তো আমি জানি না যে ও ওখানে বাংলাদেশে পাসপোর্ট আছে কি কী আছে, ও বিষয়ে তো আমার জানা নেই। এখন সবাই ফর্ম নিচ্ছে, আমি সবাইকে ফর্ম দিচ্ছি, এই বিষয়ে আমি বলতে পারছি।
আচ্ছা, সর্দার রয়েছে, ইনি কি আপনার কাছে এসআইআর এর ফর্ম জমা দিয়েছেন?
অনেকেই তো দিচ্ছে, ওইটা আমি স্মরণ করতে পারছি না। তেরোশো উনিশ ভোটার আমার।
শামীম, ইতিমধ্যেই স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা যা দাবি করছে তাতে তৃণমূলের দিকেই তাদের অভিযোগের তীর। বলছেন যে তৃণমূল এই গোটা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এবং যা যথারীতি তৃণমূলের দিক থেকে অস্বীকার করা হয়েছে। ঠিক কি বলা হচ্ছে স্থানীয় রাজনীতিবিদদের তরফ থেকে?
একেবারে সঞ্চারী, দেখো এই যে ঘটনাটি দুই দেশের নাগরিকত্ব বহন করছে রেহেনা খাতুন এবং তার মেয়ে, রীতিমতো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে একজন বাংলাদেশি কিভাবে ভারতে ভোটার লিস্টে নাম তুললো। তাহলে একেবারে বিজেপির তরফ থেকে কিন্তু স্পষ্ট বক্তব্য যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা রয়েছেন অর্থাৎ মেম্বার প্রধান, তাদের যোগসাজশেই এই ভোটার লিস্টে নাম তুলেছে। অন্যদিকে একেবারে তৃণমূলের পক্ষ থেকে এই দাবিকে পুরো নস্যাৎ করা হচ্ছে। তৃণমূলের ব্লক সভাপতি জিয়াউর রহমান তার বক্তব্য স্পষ্ট বক্তব্য যে তৃণমূল কংগ্রেস এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, নির্বাচন কমিশনের হাতেই রয়েছে ভোটার তালিকায় কে নাম তুলবে, কিভাবে তুলবে। তাহলে পুরো দায়টাই একেবারে নির্বাচন কমিশনের দিকেই দায় তুলেছেন তৃণমূল কংগ্রেসের এই ব্লক সভাপতি সঞ্চার।
বেশ শামীম, ধন্যবাদ। আপাতত সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শামীম মোল্লা। আমরা একবার শুনে নিই যে রাজনৈতিক নেতৃত্বের তরফ থেকে, স্থানীয় নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে।
রেহেনা খাতুন তার বাংলাদেশে ঢাকা থেকে পাসপোর্ট বানানো, এই রেহেনা খাতুন যার পুরোপুরি পাসপোর্ট এখানে আছে, তিনি বাংলাদেশ থেকে পাসপোর্ট বানিয়ে এদেশে এসছেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত তার পাসপোর্টের মেয়াদ ছিল। তিনি এদেশে এসে রেহেনা খাতুন নামে বিথারি দরকান্দার ছিয়াশি নম্বর বুথে তার ক্রমিক সংখ্যা হলো আটশো আশি, তিনি এখানকার ভোটার। তিনি আবার জমি কিনেছেন, সেই জমি আবার মেয়ে রজনী খাতুনের নামে তিনি দানপত্র করছেন। সেই
দেখুন, কে কোথায় কিভাবে আসছে এ বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজখবর নেব। আর সর্বোপরি একটা কথা বলি, অনুপ্রবেশের দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে, কেন্দ্রীয় সরকারকে এই দায়টা নিতে হবে এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে বিএসএফ যেহেতু বর্ডার এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকে।
এতক্ষণ আমরা দেখলাম যে প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, এবার আসছে প্রতিবেশী মহিলাকে মা সাজিয়ে তালিকায় নাম, ভোটার তালিকায় নাম। বনগাঁর বাইশ নম্বর ওয়ার্ডের বাইশ নম্বর বুথের ঘটনা এবং প্রতিবেশী ভুলি বিশ্বাসকে মা মা পরিচয় দিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ। অভিযোগ অনুপ বিশ্বাস এবং তার বোন চম্পা বিশ্বাসের বিরুদ্ধে এবং বিডিও অফিসের দ্বারস্থ ওই প্রতিবেশী মহিলা। অভিযোগ অস্বীকার অনুপ বিশ্বাস এবং তার পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী। আমি আসবো জ্যোতির্ময়ের কাছে, কিন্তু তার আগে আরো একবার জানিয়ে রাখি, প্রতিবেশী মহিলাকে মা সাজিয়ে ভোটার তালিকায় নাম, এসআইআর শুরু হতেই দিকে দিকে দেখা যাচ্ছে একাধিক ভুয়ো ভোটারের দৌরাত্ম্য এবং রীতিমতো কিছুক্ষণ আগেই আমরা আপনাদেরকে দেখালাম যে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, এবার ঠিক তারই একটি অন্য ছবি সামনে আসছে যেখানে প্রতিবেশীকে মা সাজিয়ে ভোটার তালিকায় ভোটার তালিকায় নাম তোলা হয়েছে। জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে, জ্যোতির্ময় চক্রবর্তী। জ্যোতির্ময়, প্রতিবেশী মহিলাকে মা সাজিয়ে ভোটার তালিকায় নাম এবং প্রতিবেশী ভুলি বিশ্বাসকে মা পরিচয় দিয়ে নাম তোলার অভিযোগ করছেন, ঠিক কি ঘটেছে?
এলাকার ঘটনা, যেটা জানা গিয়েছে যে প্রতিবেশী মহিলাকে মা সাজিয়ে দুই ভাই বোন তারা ভোটার তালিকায় নাম তুলেছিল। এখন এসআইআর চলছে, সেই এসআইআর আবহে ওই মহিলা তিনি কিন্তু এই ঘটনা নিয়ে মহকুমা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ জানিয়েছেন যাতে সেই নামগুলোকে বাতিল করা হয়। দেখো, ভুলি বিশ্বাস যে মহিলা, তিনি অভিযোগ করছেন অনুপ বিশ্বাস ও তার বোন চম্পা বিশ্বাস একই এলাকার বাসিন্দা, প্রতিবেশী, তারা নাম তুলেছে তারকে মা সাজিয়ে। আরো অভিযোগ যে তারা বাংলাদেশি, দু হাজার দুই সালের তালিকায় তারা নাম, তাদের নাম নেই। সম্প্রতি দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেটা নিতে তাদের বাড়িতে আসার পরেও কিন্তু দুই পরিবারের মধ্যে বচসা হওয়ার ঘটনা ঘটে। যদিও অনুপ সমস্ত অভিযোগ অস্বীকার করেছে, তিনি বলেছেন যে তার পরিবারে সবকিছুই আছে, ফলে যা অভিযোগ করা হচ্ছে সমস্তটাই ভিত্তিহীন অভিযোগ। যদিও এই ঘটনা নিয়ে কিন্তু সমস্ত বনগাঁ জুড়ে শোরগোল তৈরি হয়েছে।
হুম
বুলি বিশ্বাসের আরো একটি ছেলে আছে, তার নাম অনুপ বিশ্বাস, যদিও তিনি মারা গেছেন, কিন্তু তার জায়গায় সেই অনুপ বিশ্বাস নামে আরো একজন, তার পরিবার জানিয়েছে যখন ডিআইবির পক্ষ থেকে তার জীবিত অবস্থায় ছেলের যখন ডিআইবি ভেরিফিকেশনের জন্য, পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য ফোন করা হয়, তখন ডিআইবি থেকে তাকে জানানো হয় যে আপনার দুটি ছেলে কি দুজনের নামে কি অনুপ বিশ্বাস। এরপরেই তাদের নজরে আসে বলে তারা দাবি করেছিলেন। যাই হোক, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সমগ্র বনগাঁ জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী। আমরা শুনি যে এই গোটা বিষয় নিয়ে অভিযোগকারী এবং তার পরিবার কি বলছেন এবং তার পাল্টা অভিযুক্ত তার কি দাবি, শুনবো।
ছেলের নামে নাম তুলেছে ভোটে।
কি করে তুললো?
আমার কাছে তো I card নেই। আমার ছেলে মারা গেছে, সেই জায়গায় নাম তুলেছে।
কে কে তুলেছে?
চম্পা বিশ্বাস আর অনুপ বিশ্বাস।
তারা কি হয় ভাই?
তা আমাদের কিছু হয় না,
তারা নিজেরা কি ভাই বোন?
ভাই বোন, তারা ভাই বোন।
আপনি কি করে বুঝতে পারলেন?
আমি এসআই হচ্ছিলো তাইতে বুঝতে পারলাম যে আমার ওইখানে নাম তুলেছে আমার নাম দিয়ে।
আপনি কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি, যেখানে ভোটের এসআই ওইখানে করেছি আর এই করেছি।
ওনার নামে আর কি মা সাজাইয়া ওনারে ভোট করেছে ওরা। আর ওই সিম কার্ড করব তাই বলে আই কার্ডটা নিয়ে গেছে।
কত বছর আগে সেটা?
সেইটা যে এখন ঠিক নেই, তাও দুই হাজার সাত আট সালে হবে হয়তো।
আপনার আপনার ছেলে সেজে?
হ্যাঁ,
আপনার ছেলে বেঁচে আছে?
আমার ছেলে এখন বেঁচে নাই, মারা গেছে, এই তো পুজোর সময় মারা গেছে।
হচ্ছে আমার মাকে মা সাজিয়ে অনুপ বিশ্বাস আর চম্পা বিশ্বাস ভোট বানিয়েছিল। এবার আমার দাদা তো আর বেঁচে নেই, এবার আমি চাই যে এই নাম আমার মা এই দুজনের নামে না থাকুক, যে মা হিসাবে আমি চাই এদের দুজনের ভোটটা যেন না থাকে।
বাবা।
আমার মার কাছ থেকে হচ্ছে সিম কার্ড তোলার নাম করে আই কার্ডটা নিয়ে গেছিলো।
অনেক অনেক বছর আগে।
হ্যাঁ, অনেক বছর আগে, তখন আমরা এখানে নতুন এসেছিলাম।
আরে এর নাম উঠেছে কবে জানতে পারলেন?
যখন আমার দাদার পাসপোর্ট তৈরি করেছিল, এসআই চালু হচ্ছে, এখন চাই যে এটাতেই তো অনেক সংশোধন করার ইয়ে আছে, এর জন্যই এখন অভিযোগটা করেছি।
ও
উনি পুরো ফালতু কথা বলছে। আমরা আমরা যে কয় বাড়িতে যে কজন ভাই আছি সবাই আমার মা বাবার ভোটার আইডি দিয়ে ভোটার করা। ওনার কোনো নাম নেই আমার লিস্টে, উনি ফালতু কথা বলছে।
আপনার।
ওনার কাছে যদি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করবেন, ওনার কাছে যদি প্রমাণ থাকে আমাকে তো দেখাতে বলুক, তাহলে বুঝবো।
এসআইআর শুরু হওয়ার পর থেকে বিতর্ক শুরু। এসআইআর আতঙ্কে বা কাজের চাপে মৃত্যুর অভিযোগ, পাশাপাশি এনুমারেশন ফর্ম বিলিতেও নানা অভিযোগ সামনে এসছে। বিএলওদের দায়িত্ব পালনেও গাফিলতির অভিযোগ ওঠে। তালিকায় নাম তোলার ক্ষেত্রেও নানা অনিয়ম ধরা পড়ে। এবার বাবা থাকতেও কাকাকে বাবা দেখিয়ে নাম তোলার অথবা আবার শ্বশুরকে বাবা পরিচয় দিয়ে লিস্টে নাম তোলা। এসআইআর এ নজিরবিহীন ভোটারের হদিশ মিলল নন্দীগ্রামে। অভিযোগকারীর ঠিক কি বক্তব্য আমরা শুনবো।
দাউদপুর নয়নানে যে স্থায়ী বাসিন্দা শেখ জুলফিকার, ও কি করেছে, নিজের চাচাকে পিতা বানিয়ে এখানে ভোটার কার্ড করেছে। ওই একই ব্যক্তি কেন্দ্রামারি অঞ্চল দুশো ষোলো নম্বর বুথে সেখানে শ্বশুরকে পিতা বানিয়ে ফর্ম ফিল আপ করে সেখানেও ডাউনলোড করেছে। লোকে জানালাম, জানার পরে উনি কর্ণপাত করলেন না। শাসক দলের মদতে উনি কি করলেন, তার ফর্মটা ডাউনলোড করেছেন। পুরো একবারে শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে লিপ্ত হয়ে একবারে ভুয়ো ভোটার রাখার জন্য উনি উঠে পড়ে লেগেছেন। তার বিরুদ্ধে আমি অবজেকশন করেছি বিডিও অফিসে।
এসআইআর আত শুরু হবার পর থেকেই বিতর্ক শুরু। আমরা শুনবো যে শেখ মফিজুল ইসলাম এবং জুলফিকার কি বলছেন।
আমি খালি আমার এখানে এটা আট নম্বর অঞ্চল দাউদপুর। আচ্ছা, আমাদের বুথ হচ্ছে একশো তিরানব্বই। আচ্ছা, ও বিয়ে করে ওখানে শ্বশুর বাড়িতে আছে, তার নাম হচ্ছে শেখ এনামুল হোসেন। তাকে বাবা বানিয়ে ওখানে একটা ভোট করেছে। হ্যাঁ, ওখানে। তাহলে এবার বলুন, একটা ছেলের বাবা কটা হতে পারে? আধার কার্ড পেলো কোথায়? কটা আধার কার্ড ওর কাছে আছে? তাহলে নিজের বাবা আছে ওখানে, শ্বশুরকে বাবা বলে ওখানে আধার কার্ড করেছে, তাহলে আমাকে বাবা বলে নিশ্চয়ই আধার কার্ড করেছে।
এটার একটা কারণ, সেখানে আমি জন্ম হওয়ার পর থেকে আমার একটা মেজো চাচার ছেলে বলে কিচ্ছু হয়নি, সেই জন্য আমার বাবার কাছ থেকে উনি এসে যে বললো যে আমার ছেলে বলে কেউ নেই, তোমার একটা ছেলেকে আমাকে দাও। বাবা ভাই হিসাবে আমাকে পালতে দিয়েছে, দত্তকের কোনো ই ছিল না, কথা জানতাম না যে আমার বাবা আমাকে দিয়ে দিয়েছে। ছোটোবেলা থেকে আমি মফিজুল ইসলামকেই বাবা বলেছি। এটা ভুল মিস্টেকের জন্য, এটা তো নির্বাচন কমিশনের ভোটারের মিস্টেকের জন্য মনির এনামুল হাসানের নাম এসছে।
আপনি এখানে ভোটার কার্ড ট্রান্সফার করেছিলেন?
হ্যাঁ, ট্রান্সফার করেছিলাম আমি, অলরেডি সাবমিটও হয়ে গেছে। দেখুন, আমি যে গোপীমোহনপুরে যে আমি আমি যেটা ক্যান্সেল করেছি তার রিসিভ।
এসআইআর এর নজিরবিহীন ভোটারের হদিশ মিলল নন্দীগ্রামে এবং এই বিষয় নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়ায় কি উঠে আসছে শুনুন।
ভোটার পুষিয়ে রেখেছে। তার উদাহরণ আজকে নন্দীগ্রামে আপনারা হয়তো পেয়েছেন, কিন্তু আমাদের রাজ্যের সর্বত্র এইভাবে আমাদের রাজ্যের বহু প্রথম সারি নেতা, আমাদের বিরোধী দলনেতারা বারে বারে নির্বাচন কমিশনারে অভিযোগ করে এসেছে।
নিজের বাবাকে বাদ দিয়ে শ্বশুরকে বাবা বানাচ্ছে।
দেখুন, এটা তো স্বাভাবিক, এটা হয়তো তাদের ব্যক্তিগত কিছু বিষয় থাকতে পারে, কিন্তু এটা যাদের দেখার বিষয়, নির্বাচন কমিশনার আধিকারিকদের ওপর ভরসা করে, সেই আধিকারিকরা তৃণমূল কংগ্রেসের সরকারের ওপর তারা অধীনে চলে। সেই তৃণমূল কংগ্রেস সরকার আধিকারিকদের নীরব দর্শক থেকে ভোট বৈতরণী পার হওয়ার জন্য শুধুমাত্র ভুয়ো ভোটারদের এরকম রাজ্যের সর্বত্র এরকম পুষে রেখেছে।
কমিশনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে। এই এসআইআর প্রক্রিয়াতে যদি কোনো ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি ধরা পড়ে, তার পুরো দায় কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। আর এখানে যারা বিএলও রয়েছেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার, তারা কিন্তু নির্বাচন কমিশনেরই স্টাফ। সুতরাং যদি কোনো ভুল হয়ে থাকে তার পুরো দায় হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই।
পাঁচ সদস্যের পরিবারে ছ নম্বরে ভুতুরে সদস্য, পেশায় টোটো চালক গোবিন্দ রায়ের এমনটাই অভিযোগ। পাঁচ সদস্যের জায়গায় ভুলে ছটি এনুমারেশন ফর্ম দেয় শান্তিপুরের প্রমোদপল্লীতে ফর্ম বিতরণ ঘিরে চাঞ্চল্য। অতিরিক্ত শান্তনু রায়ের নামে ফর্ম, সে পরিবারের সদস্য নয়। প্রসেনজিৎ বিশ্বাস প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। প্রসেনজিৎ, পাঁচ পরিবারের সদস্যে ছ নম্বর ভুতুরে সদস্যের নাম এলো, তার নামে এনুমারেশন ফর্ম এলো, কোথা থেকে এলো এই সদস্য, সে কে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি সেই সদস্য তিনি কে বা কোথায় থাকেন। কারণ কার্যত যে ফর্ম বাড়িতে এসেছে সেই বাড়িতে কিন্তু পাঁচজনের সদস্য রয়েছে, অর্থাৎ সেই পরিবারের পাঁচজন সদস্য রয়েছে। হঠাৎই ছয় নাম্বার অচেনা সদস্য, তার নামে এসআইআর ফর্ম বাড়িতে আসাতেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। পরবর্তীতে বিষয়টি নিয়ে পরিবারের পক্ষ থেকে ব্লক আধিকারিকের কাছে জানানো হয়েছে, বিষয়টি তদন্ত সাপেক্ষ রয়েছে, তদন্তের পরই কিন্তু স্পষ্ট হবে। তবে পরিবারের লোকজন কার্যত আতঙ্কে রয়েছেন এবং তারা মনে করছেন তাদের সামাজিকভাবে সম্মানহানি হচ্ছে। কারণ এই ছয় জন ছয় নাম্বার যে ফর্মটি এসেছে, যেখানে যার নামটি রয়েছে তাকে কিন্তু চেনেন না এই পরিবারের কেউই।
হুম
অর্থাৎ এই শান্তনু রায় কে তা কিন্তু এলাকার মানুষও জানেন না। অর্থাৎ এই ঘটনা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এখন তদন্তের দাবি করছে পরিবারের পক্ষ থেকে।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস। আমরা শুনবো যে অভিযোগকারীর পরিবার ঠিক কি বলছেন।
পরিবারে কে কে ছিলেন আর এখন কে কে আছেন?
পরিবারে আমার দুই দিদি ছিল আর আমরা দুই ভাই, মা বাবা। মা মারা গেছে, এখন দুই বৌমা আছে, আমার বউ আর আমার বৌদি। এবার আমাদের পরিবারে পাঁচজন, পাঁচজনের আমাদের পাঁচটা ফর্ম আসবে, সেখানে আমাদের ছটা ফর্ম এসছে।
এই এই নামটা এক্সট্রা নামটা আছে শান্তনু রায়।
এই নামটা কি নাম?
অসম্মান, ভীষণ অসম্মানের ব্যাপার থাকলে ভবিষ্যতে বাবা মারা গেলে পারে তখন বলবে আমি সংসারে সম্পত্তির অধিকারী, তখন আমাদের অসুবিধা হবে। তার জন্য আমরা মিডিয়াকে জানিয়েছি, আমরা ভিডিওতেও ইনফরমেশন সেটা আমরা জানার পরে আপনাকে দেব,
এই শান্তনু, আচ্ছা, তো ফেরত আপনি দেবেন, কিন্তু যায়
ফেরত আমি দেব, কিন্তু আমি জানিয়ে তারপর ফেরত দেব।
আগে জানাই, তারপরে
তারপরে এবার পর পরে দিয়ে দেবেন তো?
তারপরে যাই করবা যাবে একটা
আচ্ছা, আপ
ও চাবেই। আমাদের পাড়ায়ও নেই, এলাকার মধ্যেও নাই, ভোটও দেয়,
ভোটও দেয়, কিন্তু আপনার
আমাদের সাথে পরিচয় না।
তোমার ছিল না।
বিষয় নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া কি আছে আমরা শুনবো।
করে পেয়েছি। এটাকে বিএলওকে ফেরত দেবো, যেইভাবে বিএলওর কাছে গিয়ে বলবো এটা ভুয়ো ভোটার, বিএলও দায়িত্ব নিয়ে এটাকে কিভাবে উনি বাতিল করবেন, এবং আমরা অবশ্যই তাকে জানাবো যেন এই ভুয়ো ভোটারটাকে বাতিল করা।
কি পরিমাণে,
এটার পরিমাণ অনেক আছে, প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে দু থেকে তিন হাজার পাঁচ হাজারও হয়ে যেতে পারে, এত পরিমাণে আছে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যদি ঠিকভাবে এসআইআর এর কার্যক্রম হয়।
সেটা আমাদের পাটনা ওয়ার্ডে নয়, ওটা আমাদের পাশের ওয়ার্ডে, এই সেই ওয়ার্ডের সেই এরাই জানতে পারে।
কিন্তু আপনার প্রধান এলাকা।
আমার এলাকার মধ্যে, আমাদের নবলা পঞ্চায়েতের, আমাদের পঞ্চায়েতের মধ্যে টুটা যে আছে সেটা তো বিজেপি, সে তারা তো আজকে যে এই ঘটনা ঘটেছে এতদিন কোথায় ছিল তারা? বিএলও টু আজকে যে বিজেপির বিএলও টু হয়েছে সেইভাবে মিথ্যা কথা বলছে যে আমাদের যে খবরের মাধ্যমে আমি শুনতে পেলাম উল্টোপাল্টা যেটা বলছে, এটা ঠিক নয়। এটা আমরা তো সবসময় এসআইআর পক্ষে, আমরা সঠিক নির্বাচন চাই।
পাঁচ সদস্যের জায়গায় ভুলে ছটি এনুমারেশন ফর্ম। পাঁচ সদস্যের পরিবারে ছ নম্বর ভুতুরের সদস্য শান্তিপুরের প্রমোদপল্লীতে চাঞ্চল্য এবং অতিরিক্ত শান্তনু রায়ের নামে ফর্ম আসে, কিন্তু সে আদতেও সেই পরিবারের সদস্য নয়। রাজ্য এসআইআর চলাকালীন নাগরিকত্ব পেলেন নাগরিকত্ব পেলেন ধীরেন্দ্রনাথ মজুমদার। সিএতে আবেদন করেন হরিণঘাটা ধীরেন্দ্রনাথ মজুমদার এবং উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশ থেকে সস্ত্রীক ভারতে আসেন তিনি। প্রথমে বগুলায় বসবাস শুরু করেন, তারপর উনিশশো আশিতে হরিণঘাটা এলাকায় বসবাস শুরু করেন। এবছর ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশে এদেশের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেন। সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশে নাগরিকত্ব সার্টিফিকেট পাননি পান তিনি এবং নাগরিকত্ব পেয়ে খুশি ধীরেন্দ্রনাথ মজুমদারের পরিবার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুবীর দাস। সুবীর, এসআইআর চলাকালীনই ভারতের নাগরিকত্ব পেলেন।
সঞ্চালী, দেখো একদমটাই তোমাকে যেটা জানাবো যে এসআইআর চলাকালীনই একদম সিএ তে আবেদন এবং সিএ তে আবেদন করে নাগরিকত্ব পেলেন নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের পশ্চিম সাতবেরিয়ার ধীরেন্দ্র চন্দ্র মজুমদার, ধীরেন্দ্রনাথ মজুমদার। তিনি কিন্তু নাগরিকত্ব পেয়েছেন। সাম্প্রতিক সময়ে তিনি সিএ তে আবেদন করেছেন। তার ছেলেই কিন্তু তার বাড়িতে সিএ ক্যাম্প করেছে এবং সেই ক্যাম্পে বহু মানুষ আবেদন করেছিলেন। তার মধ্যে তার বাবা অর্থাৎ এই ধীরেন্দ্রনাথ মজুমদার যিনি বলছেন, তিনি কিন্তু প্রথম নাগরিকত্ব পেয়েছেন। আমি একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, দেখো তিনি কিন্তু সপরিবারে বসে আছেন। তিনি বাংলাদেশ থেকে বহু বছর আগে স্ত্রী হাত ধরে চলে এসেছিলেন অত্যাচারের কারণে, যেটা তারা বলছেন যে বিভিন্ন অত্যাচারের কারণে তারা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। প্রথমে এখানে এসে বগুলায় উঠেছিলেন, তারপরেই বগুলা থেকে একদম হরিণঘাটার পশ্চিম সাতবেরিয়া এই যেই বাড়িতে আমরা দাঁড়িয়ে সেই বাড়িতেই, এবং দেখাতে বলবো যদিও তার স্ত্রী মারা গেছেন, প্রয়াত হয়েছেন, তারপরে তার ছেলে ছেলে এবং পাশেই বসে আছে ছোট্ট নাতনি এবং নাতি রয়েছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব তার ছেলের সঙ্গে সরাসরি। একদম বাবা প্রথম মাকে ধরে হাত ধরে বাংলাদেশ থেকে এদেশে পাড়ি দিয়েছিলেন, তারপরে কোথায় এসেছিলেন যদি আমাদের একটু বলেন।
উনিশশো চৌষট্টি সালে যখন বাবা আর মা আসে, বগুলাতে ছিল। বগুলাতে ওইখানে আমাদের বাবা এসে জমি টমি রাখে, সে দলিলপত্র আমাদের চৌষট্টি সালে দলিল রয়েছে। তারপরে ওইখান থেকে বাবা এই পশ্চিম সাতবেড়িয়া হরিণঘাটা বিধানসভায়, ওটা হচ্ছে ফরিদপুর।
বাংলাদেশে কোথায় ছিল? কি কারণে এসেছিল জানতে পেরেছেন?
কী কারণে এসেছিলো বাবা বলে, ওইখানে যে মুসলমানরা হিন্দুদের অত্যাচার, যে ওইখানে থাকতে পারেনি, জমি জায়গা ফেলে রেখে চলে আসতে হয়েছে।
অত্যাচার। এই যে এখন তো নাগরিকত্ব পেলেন, কবে প্রথম আবেদন করেছিল,
এটা হচ্ছে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সালে আমি আবেদন করি, আমি সিএ ক্যাম্প চালাই।
কবে পেলেন?
এটা পেয়েছি সাতাশে নভেম্বর। প্রথম আমাদের মেল আসে, আমি মেলের মাধ্যমে ওটা কনফার্মেশন পাই।
মূলত কে আবেদন করেছিল, আপনি না আপনার বাবা?
ওটা বাবার নামেই করা হয়েছে। বাবার বাবার নাম হচ্ছে ধীরেন্দ্রনাথ মজুমদার,
কি নাম বাবার? এখন কোথায় রয়েছে?
এখন পশ্চিম সাতবেড়িয়াতে।
আমি একটা জিনিস জানতে চাইবো, এই যে আপনাদের কি দু হাজার দুই সালে বাবার লিস্টে নাম,
হ্যাঁ, বাবার দু হাজার দুই সালের লিস্টে নাম আছে।
তারপরে আবেদন করলেন কেন?
তারপরে আবেদন করলাম। এটা আবেদন করলাম এই কারণেই, এইটা সচেতন মানুষের দরকার, কারণ মানুষ কিন্তু ভয় পাচ্ছে যে সিএতে অ্যাপ্লাই করলে আমরা বাংলাদেশি চিহ্নিত হয়ে যাব। এইটা ভারত সরকার যে আইনটা করেছে যে বাংলাদেশ থেকে যারা ধর্মের তাড়নায় এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার যে আইন, সেই আইনটা বলবৎ হয়েছে এবং তারা সার্টিফিকেট
একেবারেই, অর্থাৎ সুবীর, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে উনি স্পষ্ট বার্তা এও দিচ্ছেন যে অকারণ আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই। সুবীর, সেখানে কি কোনো স্থানীয় কেউ আছেন বা আশেপাশের যারা আত্মীয় রয়েছেন তাদের সঙ্গে কথা বলা যায়?
একদম দেখো, আরো কিছু মানুষজন রয়েছে যারা আবেদন করতে এসেছে, আমি তাদের সঙ্গে একটু কথা বলি, তাহলে আরো কিছু জানতে পারবে, বিষয়গুলো পরিষ্কার হবে। কি নাম আপনার?
নীলকমল রায়,
কোথায় বাড়ি?
বাড়ি গুটরায়।
ওটা মানে নদিয়াতে, চাকদা?
হ্যাঁ হ্যাঁ, চাক নদিয়াতে।
আর বাংলাদেশে বাড়ি ছিল?
বাংলাদেশ ছিল যশোর জেলার নড়াইল থানা, পোস্ট তুলরামপুর।
কত সালে প্রথম বাংলাদেশ থেকে এসেছেন?
এই যে কোনো পঁচিশ বছর আছে, কত সালে আমি বল, পঁচিশ বছর কুড়ি বছর।
পঁচিশ বছর হয়েছে এসেছেন, তাহলে কি নাগরিকত্ব পাননি?
হ্যাঁ, না এখন তো পাইনি। এমনি আসে ভোট টোট করেছিলাম, কিন্তু না ফিরে আবার করতে হবে যে ওই ভোটে হবে না।
হ্যাঁ,
আমি আসে ভোট দিচ্ছি বেশ কয়েক বছর।
এখন কি সিএতে আবেদন করছেন?
হ্যাঁ করেছি,
এই যে যার বাড়িতে করতে এসেছেন তার বাড়িতে একজন ইতিমধ্যে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
উৎসাহিত,
হ্যাঁ খুব উৎসাহ, খুব আনন্দ পাচ্ছি ওতে।
মানে উৎসাহিত যে আপনিও পাবেন।
হ্যাঁ উৎসাহিত। হ্যাঁ আমিও যাতে পাবিস।
আর কেউ এসছে আপনার সঙ্গে?
হ্যাঁ এই কয়জনে নিয়ে আইসে, এই যে আইসে স্যার, এর কাছে একটু জিজ্ঞাসা করেন এর মানে কী অবস্থা, কী করে মারিয়ে দিলে খেদা হয়েছে, তাও বলবে না।
মানে অত্যাচারিত হয়ে এসছে?
হ্যাঁ অত্যাচারিত হয়েছে। এই যে এই যে ছেলেটা ওটা, এই আমার নাম নীলকমল রায়।
কি নাম বললেন আপনার? দেখো আরো কিছু মানুষজন আছে, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা এসছেন বাংলাদেশ থেকে। কি নাম আপনার?
তরণী রায়।
হ্যাঁ, বাংলাদেশে কোথায় ছিলেন,
তরণী রায়। ওই যশোর জেলার দেবীপুর গ্রাম, এখন গুটরা,
এখন কোথায় আছেন? গোত্রা মানে চাকদা।
চাকদা। চাকদা
কত সালে এসছেন?
চোদ্দ।
বেশ বেশ সুবীর, আপাতত ধন্যবাদ, খবরে নজর থাকবে আমাদের। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সুবীর।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।